দেখা যায় যে বাচ্চারা কিন্তু মাছ খেতে চায় না, অনেক সময় অনেক বড়রাও মাছ খেতে চায় না। এদেরকে কিন্তু এভাবে করে মাছের কাবাব বানিয়ে দিলে খুব মজা করে খাবে। আর এটা হচ্ছে সুরমা মাছের কাবাব। সামুদ্রিক মাছ তো আরও বেশি উপকারী শরীরের জন্য। তাহলে চলুন আজকে আমি কিভাবে এই মাছের কাবাবটা বানিয়েছি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এই যে প্রথমে আমি এখানে আলু ম্যাশ করে নিয়েছি, আর এখানে ধনিয়া পাতা আর হচ্ছে যে মাছ সিদ্ধ করে এভাবে করে আমি কাটা বেছে ম্যাশ করে নিয়েছি। এটা হচ্ছে মাছ, আর এই যে আলু করেছি, ম্যাশ করে আলু করে নিয়েছি, আর হচ্ছে এগুলো পুদিনা পাতা, আলুটা সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখানে মাছ প্রায় 2 কাপ হবে, আলু হবে প্রায় 1 কাপের মতো। আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো, একদম মিহি কুচি করে। এরপরে কাঁচামরিচ কুচি করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লেবুর রস, এটাও দিতে হবে। এরপরে আমি আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, দুইটা মিলিয়ে দিয়েছি। এর লবণ দিলাম স্বাদ মতো, মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ। এখন খুব ভালো করে মেখে নিতে হবে। সব উপকরণ একদম ভালো করে কচলে কচলে মেখে নিতে হবে। এখন একটা ডিম দিয়ে দিচ্ছি আমি। ডিম দিয়ে এখন আরও ভালো করে মিক্স করব। হাতে মাখতে হবে খুব ভালো করে, যাতে ডিমটাও সব কিছুর সাথে মিক্স হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম, এখানে প্রায় হাফ কাপের মতো হবে। আর কারণ হচ্ছে এই যে উপকরণ, এটার বাইন্ডিংসের জন্য আমি ব্রেড ক্রাম দিয়েছি, কারণ হচ্ছে একটু নরম হয়েছিল আমার এই মাছের কিমাটা, যেহেতু একটু হালকা নরম হয়েছে, তাই আমি এখানে পাউরুটির গুঁড়া দিয়ে এটাকে পারফেক্ট একটা কনসিস্টেন্সির মধ্যে নিয়ে এসেছি। এখানে আপনারা চাইলে বিস্কিটের গুঁড়াও দিতে পারবেন, মানে যেটা টোস্ট বিস্কিট, টোস্ট বিস্কিটের গুঁড়াও দিতে পারেন, কিংবা মুড়িকে ব্লেন্ড করে গুঁড়া করেও দিতে পারেন। এখন এগুলো আমি ভেজে নিচ্ছি।
ডুবো তেলে একদম হাই হিটে প্রথমে গরম করে নিয়েছি তেলটা। আর না হয় হাই হিটে না দিলে, লো হিটে কিন্তু মানে অল্প গরম তেলে দিলে দেখা যায় যে কাবাবগুলো ভেঙে যায়। আর এগুলো এভাবে কিন্তু ফ্রোজেন করে রাখতে পারবেন, যখন ইচ্ছা বের করে ভেজে নিতে পারবেন। এই যে
এভাবে করে সবগুলো আমি ভেজে নিয়েছি, গোল্ডেন কালার করে এপিঠ ওপিঠ উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি।